তো এখন আমি আমার এই জিক্সার বাইকের A to Z modification সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিই। রাতের বেলা আপনি এই হেডলাইট দিয়ে কিছুই দেখতে পাবেন না এই স্টিকারের জন্য। এই নামটা লেখার জন্য কিন্তু আপনাকে স্টিকার কাটিংয়ের দোকানে যাইতে হবে, ঠিক আছে? তো এই যে আমি আমার বাইকে 4B বাইকের ইঞ্জিন গার্ড ইনস্টল করছি। এরপর কথা বলি যে এই যে আমার নাম্বার প্লেট যেটা আছে, এই নাম্বার প্লেটটা আমি কিভাবে লাগাইছি, ঠিক আছে? লাস্ট কথা বলি যে আমি আমার বাইকের স্টিকার মডিফিকেশন যে করলাম, সম্পূর্ণ বাইকে স্টিকার করতে কত টাকা খরচ হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বাইকে স্টিকার করার পর বাইকটাকে একা রাখবেন না কোথাও, বিশেষ করে পিচ্চি বাচ্চাদের পাশে বাইকটাকে কখনো একা রাখে যাবেন না। তার কারণ হচ্ছে ওরা আপনার এই স্টিকারের এই জায়গা খোটাবে, ওই জায়গা খোটাবে, খোটায় খোটায় আর কি স্টিকারগুলো উঠায় দিবে। Hello guys, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো যখন আমি ভ্লগটা স্টার্ট করলাম, এখন সময় হচ্ছে 12টা 48, মানে একটু পরেই জোহরের আজান দিবে। তো আজকে আমি আমার এই বাইকের মানে ফুল মডিফিকেশন সম্পর্কে আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাই আপনার বাইকের ফুল মডিফিকেশন নিয়ে একটা ভিডিও দেন, আপনার বাইকে কি কি মডিফাই করা আছে, এই যে স্টিকার মডিফিকেশন করছেন কত খরচ পড়ছে, তারপর বাইকে 4Bর ইঞ্জিন গার্ড ইনস্টল করছেন, টায়ার গার্ড লাগাইছেন, বাইকে ফগ লাইট লাগাইছেন, এই মডিফিকেশনগুলো সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেন আর কত খরচ পড়ছে এগুলো জানান। তো আপনাদের এই কমেন্টগুলো অনেকদিন ধরেই আমি দেখতেছি, কিন্তু এই টপিক নিয়ে আলোচনা করা হচ্ছিল না আপনাদের সাথে। তো আজকে ফ্রি আছি, আজকে ভাবলাম যে এই টপিক নিয়েই আলোচনা করি আপনাদের সাথে। আর দুপুর হইলেও আজকে ওয়েদারটা কিন্তু অনেক জোস, একটু রোদ নাই, হ্যাঁ বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। তো যাই হোক, এখন আপনাদেরকে আমার বাইকের সম্পূর্ণ মডিফিকেশন সম্পর্কে একটা ধারণা দিই। চলেন তার আগে একটা ফাঁকা জায়গায় যাওয়া যাক। Okay, let's go. Okay guys, তো চলে আসছে একটা ফাঁকা জায়গায়। আমি এখন আছি দিনাজপুর বড় মাঠে, ওই যে সামনে ক্রিকেট খেলা হচ্ছে। তো এখন আমি আমার এই জিক্সার বাইকের A to Z modification সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিই। তো সবার প্রথমে সামনের দিক থেকে শুরু করি। ওকে, তো এই যে ছোট উইন্ডশিল্ডটা যেটা দেখতে পাচ্ছেন, এটাকে কি বলে, ছোট উইন্ডশিল্ডে বলি আমি, হ্যাঁ। তো এইটা কিন্তু আমার ছাই কালারের ছিল, এখানে আমি স্টিকার দিয়ে মডিফাই করছি, ম্যাট কালারের স্টিকার বসাইছি। তারপর এই যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, হেডলাইটটা কিন্তু গ্লোসি ব্ল্যাক কালারের পেপার ইউজ করা হয়েছে। এই পেপারটা ইউজ হওয়ার কারণে যেই হেডলাইটটা আছে, এই হেডলাইটের পাওয়ার কিন্তু একদমই কমে গেছে। রাতের বেলা আপনি এই হেডলাইট দিয়ে কিছুই দেখতে পাবেন না এই স্টিকারের জন্য। তো আপনারা যারা কনফিউশনে থাকেন যে এই স্টিকারটা হেডলাইটে লাগাইলে ভিতর দিয়ে আলো পাস হবে কিনা, তো আমি বলি ভাই এই স্টিকার লাগাইলে একদমই হেডলাইটের আলো পাস হবে না। তো সে কারণে আমি আমার বাইকে এই যে এক্সট্রা করে মিনি ফগ লাইট ইনস্টল করছি, এই পাশে একটা, প্লাস এই যে এই পাশে আরেকটা। তো এই দুইটা ফগ লাইট আমার পড়ছে হচ্ছে 1700 টাকা। ওকে, এই ফগ লাইটগুলো হচ্ছে রিলে সহ ফগ লাইট, আর সাথে 6 মাসের গ্যারান্টিও আছে। আর এই যে হেডলাইটের এই স্টিকারটা প্লাস এই ব্ল্যাক স্টিকারটা, শুধু এগুলা বাদ দিয়ে এইটুকু স্টিকার করতে আমার খরচ পড়ছে হচ্ছে 150 টাকা। তো এরপর আসি এই যে সাইড লাইটগুলা, এই একটা সাইড লাইট, এই একটা সাইড লাইট ইন্ডিকেটর। তো এই ইন্ডিকেটরগুলোর প্রাইস পড়ছে আপনার 350 টাকা। এরপর আসি একটু সাইডে। তো এই যে আমি আমার বাইকে 4B বাইকের ইঞ্জিন গার্ড ইনস্টল করছি। এই 4B বাইকের ইঞ্জিন গার্ডটা পড়ছে হচ্ছে আপনার 1150 টাকা। আর এক্সট্রা দুইটা ক্লাম বানাইতে হয়েছে জিক্সার বাইকে এই গার্ডটা, এই ইঞ্জিন গার্ডটা ফিক্সড করার জন্য। ওই দুইটা ক্লামের দাম পড়ছে 300 টাকা, আর এটা 1150 টাকা। তো টোটাল 1400 টাকা খরচ হয়েছে আমার এই 4B বাইকের ইঞ্জিন গার্ডটা জিক্সার বাইকে ইনস্টল করতে। এরপর একটু উপরের সাইডে আসি। এই যে হ্যান্ডেলের যে গ্রিপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আরসিবির গ্রিপ, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল গ্রিপ না, ঠিক আছে? অরিজিনাল গ্রিপের দাম আপনার 1100 টাকা পড়বে, এটা ডুপ্লিকেট। এই গ্রিপের দাম আপনার 400 টাকা, এক জোড়া গ্রিপ 400 টাকা। এরপর এই যে মোবাইল হোল্ডারটা লাগাইছি 350 টাকা দিয়ে মোবাইল হোল্ডার। এরপর আসি এক্সজস্ট মডিফিকেশনে, ঠিক আছে? এই যে এই গার্ডটা যেটা লাগাইছি, এই লোহাটা দেখতে পাচ্ছেন উপরে, এটার দাম হচ্ছে 450 টাকা। আর এই যে টিনটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 350 টাকা। এরপর আসি এই যে টায়ার গার্ডে, শার্ক পাওয়ার টায়ার গার্ড। এই টায়ার গার্ডটা আপনাদেরকে লুকটা একটু দেখাই দেই। এই যে দেখেন, এই টায়ার গার্ডটা আমার কাছে নিচে হচ্ছে 1150 টাকা। ওকে, তারপর এই যে ইন্ডিকেটরগুলা, পাতা লাইট বলে এগুলাকে, এই পাতা লাইট এক জোড়া পড়ছে 350 টাকা। এক্সট্রা কোনো কিছু কিনতে হয়নি পাতা লাইটগুলো লাগানোর জন্য। এই পাতা লাইটের পিছনে আর কি আপনার আঠা দেওয়া আছে, এইভাবে চিপকাই দিলেই আর কি লাগে যায়। এরপর কথা বলি যে এই যে আমার নাম্বার প্লেট যেটা আছে, এই নাম্বার প্লেটটা আমি কিভাবে লাগাইছি, ঠিক আছে? টেল টেডি কিন্তু আমি আমার মডিফাই করছি। পিছনের যে মাঠগার্ডটা ছিল ওটা কিন্তু আমি খুলে ফেলছি, খুলে ফেলে তারপর এই যে নাম্বার প্লেটটা আমি ইনস্টল করছি। তো নাম্বার প্লেটটা আমি কিভাবে ইনস্টল করছি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, ভিতরে তিনটা ক্লাম, একটা, দুইটা আর এইখানে একটা, তিনটা ক্লাম। লেদের দোকানে নিয়ে গেলেই আপনাকে ক্লামগুলা বানাই দিবে। বানাই দেওয়ার পর ওরাই কিন্তু আপনার বাইকে সেট করে এইভাবে নাম্বার প্লেটটা লাগাই দিবে। তো ওই ক্লামগুলা বানাইতে লাগছে আমার 400 টাকা, আর ওরা সেট করার চার্জ নিছে 100 টাকা, টোটাল 500 টাকায় কাজ ক্লিয়ার। তো এরপর লাস্ট কথা বলি যে আমি আমার বাইকের স্টিকার মডিফিকেশন যে করলাম, তো আমার সম্পূর্ণ বাইকে স্টিকার করতে কত টাকা খরচ হয়েছে। দেখেন আমি আমার বাইকে কোথায় কোথায় স্টিকার করছি, এই যে এই সাইডগুলো ইনস্টল করছি, তারপর সামনের মাঠগাটে স্টিকার করছি, তারপর এই সাইডে আসি, এই যে কানগুলা স্টিকার করছি, ফুল ট্যাঙ্ক কিন্তু আমার স্টিকার করা, শুধু এই জায়গাটা বাদ দিয়ে, এটা কিন্তু আমার আগের থেকে কালো, স্টক বাইকের এই জায়গাটা আমার কালো। তো ট্যাঙ্কের দুই সাইড আমি স্টিকার করছি। হ্যাঁ, এরপর স্টিকার দিয়ে এই যে নাম লিখছি, তারপর এই যে এই সাইডটা, এটাও কিন্তু আমি স্টিকার করছি, ঠিক আছে। এটা হয়তো স্টিকার একদম বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যে স্টক বাইকেরই কালো কালার, কিন্তু এটাও আমি স্টিকার করছি। তো এই সম্পূর্ণ বাইক স্টিকার করতে আমার খরচ হয়েছে ৪,৫০০ টাকা। এই নামের স্টিকারটা বাদ দিয়ে আমার খরচ হয়েছে ৪,০০০ টাকা, আর এই নামটা কাটিং করে লেখায় নিতে আমার খরচ হয়েছে ৫০০ টাকা। তো বাইক আপনি এই স্টিকারগুলো যেখান থেকে মডিফিকেশন করবেন, হ্যাঁ, ওখানে কিন্তু আপনার এই নামটা লিখে দিতে পারবে না। এই নামটা লেখার জন্য কিন্তু আপনাকে স্টিকার কাটিংয়ের দোকানে যাইতে হবে, ঠিক আছে। ওরা ৫০০ টাকা নিবে, ৫০০ টাকা নিয়ে আপনাকে এই নাম এভাবে কাটিং করে দিবে। আপনি যেই নাম লিখতে চান ওই নামে কিন্তু কাটিং করে দিবে। ও আর হ্যাঁ, আর এটা দেখাইতে আমি ভুলে গেছি, এই যে এই জায়গাটাও কিন্তু আমি ব্ল্যাক কালারের ম্যাট ব্ল্যাক স্টিকার করছি, ঠিক আছে। আর এই যে আঁচড়ের স্টিকারটা দেখতে পাচ্ছেন, দেখা একটু সামনে থেকে, এই যে আঁচড়ের স্টিকারটা, এটার দাম কত? ৫০ টাকা। ওটা ৫০ টাকা দিয়ে কিনলে আপনি নিজে নিজে লাগাইতে পারবেন। তো এই ছিল আমার বাইকের সম্পূর্ণ মডিফিকেশন। আর হ্যাঁ, আমাকে না এই যে মিটারে এই যে নামটা লিখছে যে HB Vlogs, তো এই নামটা এই যে ট্যাঙ্কের সাইডের স্টিকারটার সাথে এটা আমাকে ফ্রি দিছে ওরা। <laughs> তো চলেন এখন একটু আগাইতে আগাইতে আপনাদেরকে কিছু পরামর্শ দেই, ওকে? তো পরামর্শটা কোন বিষয়ে দিব, যে আপনারা যারা বাইকে এরকম স্টিকার মডিফিকেশন করতে চাচ্ছেন, ঠিক আছে, তো তারা স্টিকার মডিফিকেশন করার আগে আর করার পরে কতগুলো বিষয়ের দিকে লক্ষ্য রাখবেন। সেটা হচ্ছে, আপনি যখন বাইকে, মনে করেন যে আপনার স্টক বাইক, আপনি বাইকটা নতুন কিনলেন, কেনার পর আপনি বাইকে এরকম স্টিকার মডিফিকেশন করতে চাচ্ছেন, তো যখন আপনি স্টিকারের দোকানে বাইকটাকে নিয়ে যাবেন, স্টিকার করতে কিন্তু আপনার 10 থেকে 12 ঘন্টা সময় লাগে। ফুল বাইক স্টিকার করতে 10 থেকে 12 ঘন্টা সময় লাগে, যদি একটানা বাইকে স্টিকার বসানো হয়, ঠিক আছে। কিন্তু ওরা তো কখনোই একটানা বাইকে স্টিকার বসাবে না, ওরা তো দুপুরে খাইতে যাবে, তারপর আরও অনেক কাজ থাকে না ওদের, আপনার বাইকের স্টিকার করার ফাঁকে ফাঁকে ওরা ওদের কাজ করবে, তো সেজন্য একদিন লাগে যায় স্টিকার করতে। তো পুরো একদিন তো আপনি আপনার বাইকের পাশে থাকতে পারবেন না, একদিন কি বাইকের পাশে থাকে বাইকের স্টিকার কিভাবে করতেছে এটা দেখা সম্ভব? তো সেজন্য আপনাকে কিন্তু অবশ্যই বাসায় যাইতে হবে, তাই না? বাইকটা ওদেরকে দিয়ে আপনাকে বাসায় চলে যেতে হবে। তো আমি বলি যত বেশি সময় সম্ভব আপনি আপনার বাইকের কাছে থাকার চেষ্টা করবেন, মানে আপনি পাশে থেকে আপনার বাইকে কিভাবে স্টিকার করতেছে সেটা দেখার চেষ্টা করবেন। তা না হইলে কখনোই স্টিকার আপনার মনের মতো হবে না। আপনি যতই আইডিয়া দিয়ে যান যে স্টিকার করতেছে তাকে, যত ভালো করেই আইডিয়া দিয়ে যান, যত ভালো করেই স্টিকারের ছবি দিয়ে যান, কিন্তু আপনার মনের মতো করে কখনোই স্টিকার করে দিতে পারবে না, এটা একদম 100%। সেজন্য যত বেশি সময় সম্ভব আপনি আপনার বাইকের পাশে থেকে আপনার বাইকের স্টিকারের কাজ দেখার চেষ্টা করবেন। নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি ভাই, কারণ আমি বাইকটা দিয়ে চলে গেছিলাম। আমার বাইকটার প্রথমে কি অবস্থা করছিল জানেন? ফুল বাইক, আমার তো অনেক জায়গা কালো আছে তাই না, আমার একদম ফুল বাইক পার্পেল কালার করে দিছিল।
<laughs> মানে ভাবা যায়। তো সেজন্য বলতেছি স্টিকার করার সময় ভাই আপনি আপনার বাইকের পাশে থাকবেন, পাশে থেকে আপনার বাইকের স্টিকার কিভাবে করতেছে সেগুলো দেখবেন। তো এই হলো স্টিকার করার আগের বিষয়। এখন স্টিকার করার পর বাইকের স্টিকার তো আপনাকে ভালো রাখতে হবে, তাই না? তো স্টিকার যেন লং লাস্টিং করে, লং টাইম ভালো থাকে, সেজন্য আপনাকে কতগুলো মানে বিষয় খেয়াল রাখতে হবে। সেই বিষয়গুলো হচ্ছে, আপনি মনে করেন আজকে স্টিকার করলেন, তো স্টিকার করার পর 7 দিন আপনি বাইকটাকে ওয়াশ করবেন না, বাইকের মধ্যে কোনো পানি পড়তে দিবেন না, বাইকের স্টিকারের উপর কোনো পানি পড়তে দিবেন না। কারণ স্টিকারের উপর যদি পানি পড়ে তাহলে স্টিকারের আঠা একদম নষ্ট হয়ে যাবে, একদমই নষ্ট হয়ে যাবে। সেজন্য বাইক তো ওয়াশ করাবেন না, আবার যদি বৃষ্টি হয় বৃষ্টির সময় বের হবেন না বাইক নিয়ে। তারপর আপনার বাইকের স্টিকারের অনেক জায়গা কিন্তু ফুলে ফুলে যাইতে পারে, ঠিক আছে? মনে করেন যে এই যে ট্যাঙ্কের এই সাইডটা ফুলে গেল, স্টিকার ফুলে গেল, তো অনেকেই কি করে ওই যে যেই জায়গাগুলো ফুলে গেছে ওই জায়গাগুলো না ফুটো করে দেয়, ফুটো করে দিয়ে হাওয়াটা এইভাবে টিপ দিয়ে বের করে দেয়। কিন্তু এইটা ভাই কখনোই করা যাবে না। অনেকে বলে ফুটো করে দিয়ে তারপর হিট দিয়ে বসায় দিলে ওটা থাকে যায়, কিন্তু না, ওটা যখন আপনি ফুটো করবেন তখন ওখানে এক সময় না এক সময় বেশি বাতাস ঢুকবে, ওটা ফুলবেই ভাই, আবার ফুলবে ওইটা। এক কথায় স্টিকার ফুটো করলে ওটার ভিতর পানি ঢুকবে, ওটা আরও বেশি করে ফুলবে, ওটার ভিতর বাতাস ঢুকবে, ওটার ভিতরের আঠাটা নষ্ট হয়ে যাবে, এরকম অনেক সমস্যা দেখা দিবে। সেজন্য আপনি বাইকের স্টিকার ফুটো না করে বড় একটা জায়গা যদি কাটে উঠাই দিয়ে আবার ওখানে স্টিকার বসাতে পারেন, জয়েন্ট বোঝা যাক, জয়েন্ট বোঝাইলে একটু খারাপ লাগবে, কিন্তু অতটাও কিন্তু জয়েন্ট বোঝা যায় না। কিন্তু অনেক বড় জায়গার স্টিকারটা যদি আপনি উঠাই দিয়ে ওখানে আবার স্টিকার করেন তাহলেই আগের চেয়ে অনেক ভালো দেখাবে। নাহলে ওই ফুটাফুটি করলে তখন দেখবেন যে আবার ফুলে গেছে, যে জায়গাটা তখন আরো বেশি খারাপ দেখাবে। ওরে ভাই, ওরে ওরে সাবাস, <laughs> কি জানি বলতেছে রাস্তার মাঝখানে দাঁড়ায়, কাহা সে আয়া मैं हूँ कौन, अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ ডন। <laughs> তো যাই হোক গাইস, এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বাইকে স্টিকার করার পর বাইকটাকে একা রাখবেন না কোথাও, বিশেষ করে পিচ্চি বাচ্চাদের পাশে বাইকটাকে কখনো একা রাখে যাবেন না। তার কারণ হচ্ছে ওরা আপনার এই স্টিকারের এই জায়গা খোটাবে, ওই জায়গা খোটাবে, খোটায় খোটায় আর কি স্টিকারগুলো উঠায় দিবে। তারপর কিছু কিছু মানুষ একা রাখবেন না কেন বললাম, কিছু কিছু মানুষ হিংসা করে এই স্টিকারের এই জায়গা কাটে দিবে, ওই জায়গা কাটে দিবে। হ্যাঁ, এরকম আছে ভাই, এরকম অনেক মানুষ আছে যে মানে ভালো জিনিস সহ্য হয় না। তো স্টিকার করে যখন আপনার বাইক আনকমন লাগবে তখন কিন্তু অনেকেরই নজর লাগবে, দেখবেন যে আপনার বাইকের স্টিকারের এই জায়গা খোটাচ্ছে, ওই জায়গা খোটাচ্ছে, খোটায় খোটায় স্টিকার উঠাই দিচ্ছে, ঠিক আছে? আমারই করছে, অনেক জায়গায় করছে রে ভাই।
সেজন্যই বলতেছি বাইকটাকে একা রাখবেন না। তো গাইস এই হচ্ছে ঘটনা। আশা করি আমার বাইকের সম্পূর্ণ মডিফিকেশন সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি যে আপনারা যদি বাইকে এই ধরনের জিনিসের মডিফিকেশন করতে চান তাহলে আপনাদের কত টাকা খরচ হইতে পারে। তো ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকু জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। আল্লাহ হাফেজ, টাটা।